শহীদ আল্লাহ দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও হ্যাঁ আমরা মোটেও রাগ করি না কেন রাগ করি না মৌল আসছে মূল থেকে মূল মানে হলো কোরআন মূল মানে হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ মূল মানে হচ্ছে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম মূলবাদী তোমরা সব আগাবাদী এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় বাড়াবাড়ি বেশি কইরো না সোনা মনিদা হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না যদি বেশি বাড়াবাড়ি করো সময় আসবে এমন ষোল কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি তারা পড়েছে অতএব স্পষ্ট ভাষায় আমার আজকে মাহফিলে পায়গম স্পষ্ট মেসেজ সবার জন্য যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন সৈরাচার বসতে চায় সেই স্বৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ আবু সাইদ নয় দুইটা শহীদ আবু সাইদ নয় হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে কাক কারা হাত তুলে আল্লাহকে দেখা দাও আচ্ছা

বিবাহিত ভাইয়েরা আপনারা আমার সম্মান বাঁচাবেন বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেওয়ার চেষ্টা করেন হাসবেন না দিবেন গলা ফাটায় দিয়ে বিবাহিত ভাইরা সর্বনাশ মুরব্বের লাভ দিয়ে আচ্ছা এবার ইট ওয়াজিট ভালো ছিল খারাপ না খুব ভালো সুন্দর সাউন্ড ছিল এবার সিঙ্গেল লাইফ পড়া তোমরা কি হেরে যাবা তোমরা কি পরাজিত হয়ে যাবা সিঙ্গেল কাশি দাও স্যার যারা আপনারা আছেন স্যার আপনারা আমার উপর রাগ ঢাক না রেখে নাম্বারটা আপনারা দিবেন আমি জানতে চাই আসলে কে জিততেছে সিঙ্গেল পিপল ইস টাইম ফর ইউ সিঙ্গেল ভাড়া থাকবে দেন আমার সাথে বিবাহিত ভাইরা মাফ করে দিবেন হলো না মানে জিততে গিয়েও আবার আপনারা হেরে গেলেন যাই হোক জো হো গিয়া হো পাস্ট ইজ পাস্ট প্রেজেন্ট ইজ এভরিথিং এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজ এর নিচে পড়ে যাব ঠিক আছে আপনারা সবাই মিলে একটা কাশি দেন গাজীপুরের সন্তান যে আমরা বিড়ালের বাচ্চা নই সব সিংহের বাচ্চা এটা তাকবীর দিয়ে প্রমাণ করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ নারা করবে আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে আলেম ওলামা যেখানে গাজীপুর যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সকলের স্লোগান তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুন করেন সবাই আমি আমার প্রিয় গাজীপুরের ভাইরা আজ আমরা যেই সুরার থেকে তার সিট পেশ করব আমি সেই সুরায় যাওয়ার চেষ্টা করছি তোমাকে তবে সবাইকে একটা কথা বলবো কেউ যদি আমার দোয়ার আগে যদি কোনো একজনও উঠে যায় একজনও যদি উঠে যায় তা লুঙ্গি টান দিয়ে ধরে বসে তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন পুরোটা খুলে না যায় ঠিক আছে জাস্ট টান দিয়ে বসায় দিবেন কারণ পুরো বছরে একদিন এসেছি আবার কবে দেখা হবে জানি না আজকের মাহফিলে এসেছি দোয়া না করে কেউ বাসায় আমরা ফিরবো না ঠিক না আমি শুরু করছি আল্লাহর নামে আল্লাহর কোরআন থেকে তাফসির আজ যে সুরাট থেকে আমরা তাফসির পেশ করব সুরাটার নাম হচ্ছে সুরতু আলম নাশরাহ আমার প্রিয় গাজীপুরের ভাইরা সবাই বলেন সুরতু আলাম নাশরাহ আওয়াজ আওয়াজগুলো জোরে চাই কারণ আওয়াজ যেন কমে না যায় সুরতু আলাম নাশরাহ থেকে আজকে আমরা তাফসীর পেশ করার সর্বোচ্চ ট্রাই করব অল্প সময়ের ভিতরে এই সূরাটা আছে 30 নাম্বার পারা বলেন সবাই কত নাম্বার পারা 30 নাম্বার পারা এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে এই যে কয়ে যায় নীল এ নীল মিডিয়ার আচ্ছা ঠিক আছে সাইডে যাও খবরদার কেউ যেন আমি উঠতে না দেখি দিস ইজ দ্য লাস্ট ওয়ার্নিং ফর এভরি কেউ উঠে যাবেন না সবাইকে আমি অবজার্ভ করার ট্রাই করছি এই সুর আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা গাজীপুরের ভাড়া মোট কয়টা আটটা তবে আজ আমরা আটটা আয়াতের ব্যাখ্যায় যাব না

উইথ এভরি হারশিপ দেয়ার ইজ ইজ এই আয়াতের তর্জমা হচ্ছে প্রত্যেকটা কষ্টের সাথে স্বস্তির দেখা স্বস্তির সন্ধান বলেন তো গাজীপুরের ভাই আছে না নাই আপনি যদি আমার কথাগুলো আজকে এখান থেকে শোনেন এখান থেকে কথা বুঝে আসবে না এখান থেকে শুনতে হবে কারণ প্রত্যেকটা পয়েন্ট খুবই ডিপ যদি আপনি দিল দিয়ে না শোনেন ইহাসে শুনো গে ইহাসে নিকাল জায়গা এই জন্য কান দিয়ে নয় যতটুকু শুনবেন বিল দিয়ে শুনবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ তাহলে আমি সবার থেকে তর্জমাটা মুখস্থ শুনতে চাই আমি বলবো প্রথম ধাপ আপনারা বলবেন সেকেন্ড ধাপ কষ্টের সাথেই আছে এই জোরে কোন বামে সাউন্ড নাই ডানে পারফেক্ট সাউন্ড মাশাআল্লাহ কষ্টের সাথেই আছে স্বস্তি বা সুখ এটা হচ্ছে সুরত আলম নশরহ এর পাঁচ এবং ছয় নম্বর আয়াত এই দুইটা আয়াতের আমি আজ তফসির থেকে চারটা ব্যাখ্যা দিই লোক এট মাই ফোর ফিঙ্গার সবাই বলেন কয়টা ব্যাখ্যা চারটা চারটা ব্যাখ্যা শেষ হবে দুইটা ঘটনা বলবো দোয়া হবে অ্যান্ড দেন উইল গো ব্যাক টু আওয়ার হোম বলেন সবাই ইনশাআল্লাহ আসুন আমরা ব্যাখ্যায় ফিরে যাই আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মাদ্রাসার ছাত্র ভাইয়েরাও আছেন এটা খুবই আমার জন্য সৌভাগ্যের বিষয় যে আপনারা মাহফিলে অংশগ্রহণ করেছেন আমি কথা বলতে ভ্যারি কমফোর্টেবল ফিল করবো বিকজ আপনারা আমার কথা আরও ভালো বুঝবেন যুবক ভাইয়ারও অবশ্যই বুঝবেন খেয়াল আল্লাহ তাআলা বলছেন ইন্না এখানে তর্জমা হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি খুব খেয়াল করেন এখানে রোস তথা কষ্ট এটা আসছে আগে ইউস তথা স্বস্তি এটা আসছে পরে তাহলে কষ্ট এসেছে আগে স্বস্তি এসেছে পরে তবে আপনি যদি এই আয়াতের দিকে অ্যারাবিক যেই গ্রামারের নিয়ম আছে রুল আছে সেই দিক থেকে তাকান তবে এখানে স্বস্তি এসেছে আগে কষ্ট এসেছে পরে তাহলে যদি আপনি পড়তে যান তেলাও হিসেবে পাইনামাল এখানে স্বস্তি আসছে পরে কষ্ট আসছে আগে বাট আরবি নিয়ম অনুযায়ী এখানে স্বস্তি আসছে আগে কষ্ট আসছে পরে এখন বলবেন হুজুর এই গ্রামারটা বলার উদ্দেশ্য আপনার কি ছিল এটা আমার উদ্দেশ্য এটা আল্লাহর উদ্দেশ্য আল্লাহ গ্রামার অনুযায়ী স্বস্তিকে আগে রেখে এটা বোঝাতে চায় যে বান্দা তোর জীবনের যত কষ্ট আসুক তোর ফোকাস তোর পারসপেকটিভ তোর দৃষ্টি কষ্টের দিকে হবে না স্বস্তির দিকে হবে কষ্টের দিকে নয় স্বস্তির দিকে এবার আমাকে উত্তর দিলেই তার আর ভালো বুঝে আসবে যেই মাস চলছে মাসটার নাম হচ্ছে কি মাস এ যে আস্তে কয় রে বাবা কি মাস দুই হাজার কয় সাল পঁচিশ সাল আমাকে উত্তর দিবেন সবাই কেউ যেন বাদ না যায় এই জানুয়ারি মাসে আপনি কয় দিন না খেয়েছিলেন একদিনও না তাই না আচ্ছা যদি বলি এই জানুয়ারি মাসে আপনি কয়েকদিন অসুস্থ ছিলেন বলবেন দুই একজন হয়তো একদিন দুই দিন অসুস্থ ছিলাম এর মানে আপনি যদি পুরো জীবনটাকে একটু অবজার্ভ করেন দেখবেন যে আপনার জীবনে কষ্টের সংখ্যা কম স্বস্তির সংখ্যা বেশি ঠিকা বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে তাকাস না স্বস্তির দিকে তাকিয়ে দেখ তোকে তোর জীবনটাকে সুন্দর করে দিবে একজন তিনি কে এখন চলছে শীতকাল সেই দিন আমার প্রোগ্রাম ছিল বগুড়া নাম শুনছেন না আপনারা বগুড়া একটা উন্নত জেলা তো আমি প্রোগ্রামে গেলাম আল্লাহ তাল্লাহ যেটা ফয়সলা আর কি গাড়িটা নষ্ট হয়ে গেছে আমার গাড়িও নষ্ট যে গাড়ি ভাড়া করে নিয়ে আসছি ওই গাড়িও নষ্ট দুইটাই নষ্ট রাস্তার মাঝে রাত বাজে দুইটা কনকনের কনে শীতে আমি থর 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 করে কাঁপছি বিশ্বাস করুন আমি যতই বড় হুজুর হই আর যত বড়ই ফেমাস মানুষ হই না কেন ডিপ্রেশন চিন্তা প্রত্যেকটা মানুষের ন্যাচার প্রত্যেকটা মানুষের শুরুতে কিছু কথা বলবো এটা না বললে হবে না এখানে আমার বামে যারা আছেন দে আর ভেরি অনারেবল পার্সন দে আর ভেরি রেসপেক্টেড পার্সন উই অল রেসপেক্ট দেম টু আমরা সবাই তাদেরকে সম্মান করি সম্মান করি না যুবক ভাইরা অবশ্যই আমরা সম্মান করি সবাই আমাদের এখানে মান্যগণ্য ব্যক্তি এবং তারা সবাই অসাধারণ পার্সোনালিটি বিলং করেন বলে আমি বিশ্বাস রাখি তবে মাহফিল কমিটি অ্যারেঞ্জমেন্ট কমিটি এবং সবাইকে আমি বলবো মাহফিলের সিস্টেম হবে এটা আমি আদবের সাথে বলছি কারো প্রতি আমার কোনো রাগ নেই ঢাক নেই কোনো প্রকার ক্ষোভ নেই গাজীপুর ঢাকার মধ্যে পড়ে ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী ফাদার অফ অল দ্য ফাদার্স ব্র্যান্ড অফ অল দ্য ব্র্যান্ড তাই না ঢাকার সে কোনো কম্পেয়ার করা যাবে না তো আপনারা সবাই শিক্ষিত মানুষ খুবই আপনারা মার্জিত মানুষ প্রধান আলোচক আসার পরে তাকে বসিয়ে রেখে চল্লিশ মিনিট সময় নেওয়া এটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না আমি সম্মান রেখে বলছি কাউকে আমার অসম্মান করছি না ওল্লাহি আল্লাহ কসম এটা আল্লাহকে সাক্ষী রেখে বললাম কেন বললাম এইটা যেহেতু এটা আজকে মিস্টেক হয়ে গেছে নেক্সট বছর মাহফিল হবে এই মিস্টেকটা নেক্সট টাইম আর রিপিট হবে না আমি আবারও বলছি আমি সম্মান রেখে বলছি এর কারণ হলো প্রধান আলোচক যখন চল্লিশ মিনিট বসে থাকে আর মানুষ অন্য কথা শোনে তখন তার স্থির শোনার যে মনোমাইন্ড থাকে একটা চিন্তা থাকে যে অ্যাক্টিভিটি থাকে ওইটা ওই চল্লিশ মিনিটে নষ্ট হয়ে যায় আর আমি আমার পুরো জীবনে যত মাহফিল করেছি আমি চল্লিশ মিনিট কোথাও বসেছিলাম এটা আমার কখনো মনে পড়ছে না জীবনে তো স্যারদেরকে বলবো স্যারদের কোনো ভুল নাই অ্যারেঞ্জমেন্ট কমিটির সিস্টেমে ভুল হয়েছে আমি আসার পূর্বে বক্তব্যটা শুরু হলে আমি এসে দশ মিনিট বসতাম তাহলে একটা মার্জিত ভাবটা থাকত চল্লিশ মিনিট বসে রাখার জন্য আমি নিজে বিরক্ত বোধ করেছি তবে যুবকদের জন্য আমি সব কিছু স্যাক্রিফাইস করতে প্রস্তুত আছি ঈশ্বর তাই আমি সবার কাছে আবদার রাখবো আমি আবারও সারদেরকে বলছি সারদের প্রতি আমার ন্যূনতম কোনো ক্ষোভ নেই কোনো প্রকার আমার কোনো বিদ্বেষ নেই আল্লাহ প্রত্যেকটা আমাদের মান্যগণ্য ব্যক্তিকে জনগণের খাওয়া হিসেবে কবুল এবং মঞ্জুর করো পরেন সবাই আমি আচ্ছা আমি যে কথাটা বললাম আমাকে হুজুর হিসেবে দেখা বাদ দিয়ে দেশের নাগরিক হিসেবে দেখেন সবার তো একটা বাক স্বাধীনতা আছে নাকি যার যার বক্তব্য যার যার মতামত সে দিবে আমি দোয়া করি আমার কলিজার টুকরা যুবক ভাইরা দে হ্যাভ স্ট্রাগলড আ লট তারা অনেক বেশি কষ্ট করেছে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ প্রত্যেকটা যুবককে যেন আগামী বছর এর চাইতে আরো সুন্দর মাহফিল এখলাসের সাথে করার তৌফিক দান করে পরে সবাই আমের গাজীপুর এমন একটা জেলা ঢাকার ভেতরে আমরা জানি পাঁচে আগস্টের পূর্বে গাজীপুরের অনেক যুবকরা দেশকে স্বাধীন করবার জন্য শহীদ হয়ে গিয়েছে এবং আপনারা দেখবেন সময় টিভি যত টিভি আছে যত নিউজ চ্যানেল আছে গাজীপুরে মানুষকে যেভাবে হত্যা করা হয়েছে খুব বড় মর্মান্তিক কথা এটা বড় মর্মান্তিক কথা এটা এবং ওনারা বললেন ওনারা জেল খেটেছেন বাড়ির থেকে বাহিরে ছিলেন এটা খুবই কষ্টের কথা আমরা একটা কথা আজকে এই মাহফিল থেকে অ্যানাউন্সমেন্ট দিতে চাই আগামীতে কোনো স্বৈরাচারকে এই দেশে আমরা চুল পরিমাণ বরদাস্ত করবো না গাজীপুর এখানে অনেক বিএনপির ভাইরা আছেন হয়তো অনেক আওয়ামী লীগের ভাইরাও মেয়ে থাকতে পারে এবং আমরা অনেক যুবক ভাইয়েরা আজকের মাহফিলে আছি হ্যাঁ কথা হবে না আমি কথা বলি লেটমি টক লেটমি চক আমি বলছি আমি একজন দেশের সিটিজেন হিসেবে নাগরিক হিসেবে আজ দুইটা দাবির কথা বলবো অ্যান্ড দেন আমি আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা করব দেখেন লোক অ্যাট মাই টু ফিঙ্গার্স আজকে আমার আগামীর নির্বাচন নিয়ে দুইটা দাবি আছে বলুন সবাই কয়টা আর বি বলো কয়টা দুইটা দাবি যদি আপনারা একমত হন অনেক মিডিয়ার ভাইর একটা কভারেজ নিচ্ছে আপনারা আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন আওয়াজ দিয়ে দিল খুলে জবান খুলে নাম্বার ওয়ান আগামীতে এই দেশে নির্বাচন হবে কোনো একজন প্রধানমন্ত্রী নেক্সট টাইমে এই দেশে সিলেক্ট হবেন এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রাখি তবে অ্যাজ এ বিলিভার একজন ইমানদার হিসেবে এক নাম্বার দাবি আমাদের আগামীতে আমরা এই সোনার বাংলাদেশে কোন নারীকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই না দিমত না একমত এত আসতে বললে তো একমত হয় না দিমত না একমত আপনি যেই দলেরই হন একটা হাদিস মাথায় রাখবেন আল্লাহর হাবিব বলেছেন সেই জাতি কখনো উন্নতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবে না যেই নাতি যেই জাতির নেতৃত্বের চেয়ারে নারী বসে থাকে এক নাম্বার কোনো নারীকে আমরা আগামীতে প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাই না নাম্বার ওয়ান নাম্বার টু এটা আমাদের প্রাণের দাবি একটু বুঝে শুনবেন আমরা যে জাস্ট পুরুষ চাই ক্ষমতার চেয়ারে ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট আমরা শুধুই পুরুষ চাই না আমরা চাই এমন একজন পুরুষ আগামীতে আমার এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন যিনি এই দেশের প্রধানমন্ত্রীও হবেন এবং তার যোগ্যতা তার কোয়ালিফিকেশন এতটা হাইলি কোয়ালিফাইড হবে তিনি দেশের প্রধানমন্ত্রীও হবেন অ্যাট দ্য টাইম তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে এমন নেতা আমরা এমন নেতা লেট মি চক লেট মি চক প্লিজ প্লিজ ডোন্ট শাউট লেট মি চক আমরা এমন নেতা আগামিতে চাই কি চাই না এবার আমাকে মূল কথায় ফিরে এসে উত্তর দেন যদি এই দেশের প্রধানমন্ত্রী হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হওয়ার যোগ্য আগামীতেই বাংলাদেশের সুথ থাকবে এই গাজীপুরের ভাইরা জোরে বলেন গাজীপুরের ভাইরা সুথ থাকবে ঘুষ থাকবে চাদাবাজি থাকবে টেন্ডারবাজি থাকবে টাকাদি থাকবে ফর্ষণ থাকবে পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে এখন আর কোনো ভয় নাই আগে আমরা হক কথা বললে বলতো যে জামাতিও বলতো রাজাকারও বলতো জঙ্গিবাদ বলতো মৌলবাদ বলতো একটা কথা মনে পড়ে গেল আপনার সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু বাকাম না সিপ করে পড়েন সবাই গাজীপুরের মানুষ আসলে একটি আর যে আমিনের সাউন্ড পাচ্ছি আর ঠিক বেঠিকের সাউন্ড পাচ্ছি এটা ফার্স্ট স্টেপে প্রমাণ হয়ে গেছে গাজীপুরের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয় সব পুরুষের সন্তান শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও হ্যাঁ আমরা মোটেও রাগ করি না কেন রাগ করি না মৌল আসছে মূল থেকে মূল মানে হলো কোরআন মূল মানে হাদিস মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা মূল মানে হচ্ছে হিজ লাস্ট ম্যাসেঞ্জার মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম তো যারা তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও আমরা হলাম মূলবাদী তোমরা সব আগাবাদী এবার বলেন তো গাছের আগায় শক্তি বেশি না গোড়ায় শক্তি বেশি উনি বলতেন তোমরা থাকো গাছের আগায় বাড়াবাড়ি বেশি কইরো না সোনামণিরা হ্যাঁ জুলুমের রাজনীতি কইরো না আলেমদেরকে ধরেছে জেলখানায় বন্দি করো না যদি বেশি বাড়াবাড়ি করো সময় আসবে এমন ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা দিল্লি তারা পড়েছে অতএব স্পষ্ট ভাষায় আমার আজকে মাহফিলে পায় গম স্পষ্ট মেসেজ সবার জন্য যদি আগামীতে আমার এই বাংলাদেশের ক্ষমতার চেয়ারে কোন সৈরাচার বসতে চায় সেই শৈরাচারকে আবার পতন ঘটাবার জন্য এই গাজীপুরের মাটির থেকে একটা শহীদ সাইদ নয় দুইটা শহীদ সাইদ নয় হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হওয়ার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করতে বাধ্য হবে কাকি হাত তুলে আল্লাহকে দেখা দাও আল্লাহ স্লোগানকে কবল করো মার্শাল সকলে পড়া আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন বউ আছে বউ আছে আচ্ছা হাত নামা হাত নামা শীতকালে খুব মজায় আছেন আপনারা আমি বুঝতেছি এবার যাদের বউ নাই খুবই কষ্টে আছে তারা একটু হাত আমি কি ভুল দেখছি নাকি কারো বউ নাই এই না আলি না হিউ আই না ই লাই হিউ না আত্নামান আত্নামান আহ হা খুবই কষ্টের বিষয় যুবক ভাই আমি মাঝে মাঝে আমার মাহফিলগুলোতে মজা করেই বলি যার বউ নাই তার কিছু নাই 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 কিছু নাই আর আমি আমার বাবাদেরকে বলবো আব্বাজান আপনার ছেলের চরিত্র কম্বল দিয়ে রক্ষা করা যাবে না আপনার ছেলের চরিত্র ল্যাব দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র চরিত্রবান যুবকের বইয়ের দরকার আল্লাহ আব্বা জান আব্বা বোঝে না বোঝে না আল্লাহ আব্বা বোঝার তো অধিক দান করে পড়েন সবাই আমি আচ্ছা সবাই বিয়ের পক্ষে না বিপক্ষে আমার বিশ্বাস অল্প বয়সে বিয়ে হয়ে গেলে এই দেশে জেনার সংখ্যা কমবে বিয়ের সংখ্যা বেড়ে যাবে আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করো কোনা আমিন আসলে বাবারা মাঝে মাঝে বোঝে বোঝে না তা না কিন্তু আমি বলতে লজ্জা পাচ্ছি অনেক মেয়েরা আমার ওয়াজ শুনছে আমি জানি দে আর ভেরি এডুকেটেড এন্ড ভেরি কোয়ালিফাইড আমি জানি আমি কোনো বোনকে অসম্মান করে কথা বলছি না তবে বলতে বাধ্য হচ্ছি যে দেশের আশি ভাগ মেয়ে বিয়ের সময় চরিত্র নয় টাকাকে সবচেয়ে বেশি এরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করে এবং আমি ঢাকার শহরের কথা কি বলবো টাকা পাইলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় তাদের কাছে চরিত্র কোনো ম্যাটার করে না ঢাকার গুলশানে ফ্ল্যাট থাকলে কিছু মেয়েরা টাকলার সঙ্গে বিয়ে করতে এক মুহূর্ত দেরি করে না সেই মেয়েদেরকে বিনয়ের সাথে বলবো আমার প্রিয় বোন টাকা পাবেন ঢাকার গুলশানে ফ্ল্যাটও পাবেন গাড়িও পাবেন তবে আপনার বয়স মাত্র উনিশ সত্তর বছরে বুইরার সঙ্গে আপনি আপনার মনের শান্তি কখনোই খুঁজে পাবেন না আল্লাহ প্রিয় বন্ধের সঠিক সঠিক দান করুন পরে সবাই আমের তিনটা তাকবির দিবেন ত্যাগবীর শেষ হবে দুইটা এতটা স্থির করব খুবই অল্প সময়ে হজরের নামাজটা আমাদের সবাইকে জামাতে করতে হবে